নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে দেখুন কীরকম ঝিঙে ধরেছে। আর এই ঝিঙে গাছের দেখাই চলুন, এই যে ঝিঙে গাছের এটা গোড়া। এই ঝিঙে গাছটা কিভাবে পরিচর্যা করেছি দেখায়। দেখুন, এই যে হচ্ছে তার গোড়াটা, ঠিক আছে। আর এই এখানে কুমড়ো পাতা, তারপরে টমেটোর গাছ যেগুলো হয়ে গেছে টমেটো ধরা, সে সেগুলোকে নিয়ে এই সাইডটা তাহলে একটু কী হয়, একটু সোজা থাকে, এই সাইডগুলো একটু সোজা থাকে। এই হচ্ছে আমার গাছের গোড়া। দেখুন, খুব গরমে রোদ্দুরটা যাতে না পায় তার জন্য একটু আড়াল আড়াল দিয়ে রেখেছিলাম। আর এই যে সবজির খোসা অনেক সময়তে আমার এভাবেও রেখে দিই, দেখতে পাচ্ছেন। এই যে গাছ উঠে গেছে, গাছটা কিন্তু ভালোই হয়েছে। আর এই যে দেখুন না, একেই তো হনুমানের উৎপাতের শেষ নেই, আমি আবার তারপরে কী রকম ঝুলিয়ে রেখেছি ছাদে, দেখেছেন? শখের শেষ নেই। আর এই যে দেখুন আরও জ্বালিয়ে এসছে, দেখাচ্ছি। এই যে দেখুন, এরকম অনেক জ্বালিয়ে এসছে, এই একটাতে কিন্তু তিনটে এসছে, ঠিক আছে। এই যে দেখুন এখানেও আসছে আবার, অনেকগুলোই কিন্তু জালি আসছে। আপনাদেরকে এর বীজ পোতাটাও দেখিয়েছিলাম কেমন করে গাছটার বীজ পুঁতেছিলাম কিভাবে। তখন কিন্তু এই এত ইয়ে ছিল না, এগুলোকে তুলে পরিষ্কার করে দিয়েছিলাম। পরিষ্কার করে দিয়ে তারপরে বীজটা পুঁতে আমি একটা কাগজ চাপা দিয়ে দিয়েছিলাম। কাগজ চাপা দেওয়ার কদিন পরে দেখলাম চারাটা বেরিয়েছে। আস্তে আস্তে এই লাঠি দড়ি এসব দিয়ে কোনো রকমে তুলেছি। আর এটা একটা আমি না করে রেখেছি, একটা অল্প ছোট্ট জায়গা জুড়ে না আমি করে রেখেছি এটা। ওই যে দেখুন এখান থেকে দেখাচ্ছে ঝিঙেটা কীরকম ঝুলতে, দেখেছেন? তাই দেখুন, এর আগেও একটা হয়েছিল এই জায়গাটাতে, একটা হয়েছিল, ওটা আমার তোলা হয়ে গেছে, আপনাদের দেখানো হয়নি। তারপরে বেশ কয়েকটা জায়গাতেই জ্বালিয়ে এসছে, অনেকগুলো জ্বালিয়ে এসছে। এই যে দেখুন, আর এর খাবার দেখতেই তো পাচ্ছেন, এর খাবার কি, এই যে সবজির ইয়ে, সবসময় তো আমার আলাদা সবজি পচা তরল সার যে সবসময় দেওয়া হয় তা হয় না, তবে ওই যে সবজির খোসাগুলো একটা প্লাস্টিকের মধ্যে ভরে উপর করে দিয়ে মুখটা বেঁধে উপর করে এই গাছের গোড়ার, একদম গোড়াতে দিই না, সাইড করে একটু দিয়ে দিই, ওটাই রসটা চুঁইয়ে চুঁইয়ে মাটিতে পড়ে, মাটির ওটা একটা গাছের কিন্তু খাবার, গাছটাকে পুষ্ট করে। দেখুন না, তবে জায়গাটা একটু বড় বা ছড়ানো যদি হয় না, সেক্ষেত্রে আমি লক্ষ্য করেছি যে গাছ কিন্তু ভালো হয়। তো কাজেই আপনারা কিন্তু এভাবে করুন, আমার যখন হচ্ছে আপনাদের কেন হবে না। আর সবজি পচা তরল সার তো এর আগেও আমি দেখিয়েছি আপনাদেরকে দিই। আর ওই সবজি পচার সাথে না আমি এক মুঠো দেখাই, এই যে এই বালতিটাতে, এই বালতিটাতে আমার সবজি পচা তরল সার করা আছে। ওতে না আমি ঠিক এক মুষ্টি, এক মুষ্টিরও কম একটু খোল আমি ওর মধ্যে দিয়ে রেখেছি। এই সেই তরল সারটা এবারে চুঁইয়ে চুঁইয়ে তলার বালতিটা, ওই যে তলার বালতিতে পড়ে তো, তলার বালতিতে যে পড়ে সেটাতে আমি ধরুন এক মগ একটা বড় বালতির জলে নিয়ে সেটা আমি সমস্ত ছাদের সমস্ত গাছে দিয়ে দিই। এটা হলো গাছের আমার একটা প্রধান খাদ্য। আর এক এই যে লতানো গাছগুলো, এই লতানো গাছগুলোকে একটা বইয়ে দেওয়ার জন্য, বাইবার জন্য কিন্তু একটা নেট বা একটা মাচার মতো করে দিলে ভালো হয়। এই ধরনের নেটও আমি একটু এনে রেখেছি। এই সমস্ত নেটগুলো সাইডে দিয়ে দিলে কিন্তু গাছ উঠে যাবে। এরকম নেটও দিতে পারেন। আমি দেখুন ওই নেটটা ওই ছাদে দিয়েছি যাতে হনুমান না আসে, কিছুটা আটকে রেখেছি ওখানে। প্রয়োজনে বেগুন গাছগুলো আমি ওর তলায় করে দিই। এমনিতে তো বেগুন হওয়া মাত্রই হনুমান খায়, চলে আসে কোথা থেকে খবর পায়। এই যে দেখুন একটা ছোট্ট গাছে কত বেগুন ধরেছে, এই যে দেখুন না, বুঝতে পেরেছেন তো? তো এই জন্য কি বেগুন গাছগুলো আমাকে একটু আড়ালেই রাখতে হয়।
আর ঝিঙে যেহেতু লতানো গাছ, ওই গাছটা তো একটু বড় হবে, একটু মাটি ছড়ানো জায়গাটা যদি হয়, মাটি বলতে আমার সেরকম মাটি নেই, একটু গোবর সার আর মাটি, অল্প মাটি দিয়ে আমি লাগিয়েছি। আর পাতা পচাটা বেশি, দেখতেই পাচ্ছেন পাতা পচা ভিড়ে ভর্তি। আবার এই গাছ হয়ে যাবে, আবার একটু মাটিটা তুলে আমি এই উপরে যেগুলো দেখছেন খোসা ফোসা, সেগুলো সমস্ত আবার একটা জায়গায় তলা দিয়ে চলে যাবে, আবার মাটিটা উপর দিয়ে করে দেবো। এইভাবেই কিন্তু আমার গাছগুলো করা। তো সেইভাবে আপনারাও করুন, আমি যখন পারছি আপনারা পারবেন না কেন? সবাই পারবেন এটা করতে, যাদের একটু জায়গা আছে তারাই করুন। মাটি আর গোবর সার অল্প দিয়ে, তবে গোবর সার যেন কাঁচা না হয়, সেটা শুকনো গুঁড়ো করে, একদমই কাঁচা অবস্থায় দেবে না, গাছ জ্বলে যাবে। আর বীজ বসানোর সময়তে তো নয়ই, বীজ বসানোর সময়তে মাটি যত হালকা থাকবে, গোবর সার অনেক পুরনো মিশিয়ে যদি একটা তৈরি করা থাকে তখন বীজটা পুঁতলেন অসুবিধা নেই, কিন্তু কাঁচা বা একদম সদ্য সদ্য সেই গোবর দিয়ে কিন্তু গাছ বা নতুন গাছ লাগানো বা বীজ পোঁতা কোনোটাই উচিত নয়, সেক্ষেত্রে গাছ কিন্তু জ্বলে যাবে। তো এটাকে গোবর সারটাকে একটু পুরনো করে একটু এরকম যে ছাদে রোদ্দুর থাকবে, যেরকম ছাদে একটা কিছু পেতে সে রোদ্দুরে শুকিয়ে গুঁড়ো করে মাটির সাথে মিশিয়ে দেবেন। গোবর সারের থেকেও আমার যেটা বেশি আছে পাতা পচা, এই ছাদের যে সমস্ত পাতা পড়ে সেই পাতাগুলো, আর ক্রমশ আমার দেখছি গাছ কিন্তু টব বেড়েই চলেছে, কারণ এই পাতা পচা আর সবজি পচা এগুলো তো আমার মাটি তৈরি হয়ে যাচ্ছে না ক্রমশ। তো কাজে যেই গাছগুলো আমার আগে আগে অল্প মাটি দিয়ে অল্প এই জায়গাতে আমি লাগিয়েছিলাম, সেগুলো আস্তে আস্তে বড় জায়গাতে লাগাতে পারছি, কারণ ওই সবজি পচা ওগুলোকে শুকিয়ে আবার তলায় দিয়ে উপরে একটু মাটি ছড়িয়ে আবার সেগুলোকে প্রতিস্থাপন করে দিচ্ছি। তো এই ঝিঙে দেখুন, এখন তো দু মাস এই যে গাছ লাগিয়ে দিলাম, এখন দু মাস তো ঝিঙে কিনতেই হবে না। আমি সপ্তাহে ধরুন প্রতিদিন তো আর ঝিঙে খাবো না, আর এই গাছের ঝিঙে তুলে ঝিঙে পোস্ত খেতে কার না ভালো লাগে বলুন। আমার বাগানের গাছ যারা আগেও দেখেছেন তারা আবারও দেখবেন, ঝিঙেটা কেমন হয়েছে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো আমার বাগানের গাছ। খুব ভালো থাকবেন, গাছ করুন, দেখুন খুব ভালো থাকবেন। ভীষণ পজিটিভিটি নিয়ে আসে এই গাছ। আজকাল মানুষ ভীষণ একাকী হয়ে গেছে, এই গাছ কিন্তু মানে শুধু প্রকৃতির বন্ধু কি বলবো, ভীষণ মনের কাছাকাছি হয়ে যায়, ভীষণ মন টানে। এই গাছের জন্যে আপনি সুস্থ থাকবেন। যখন দেখবেন একদম একদম উঠতে পারছেন না, তখন এই গাছগুলোর পাশে এসে দাঁড়াবেন, দেখবেন ভুলে গেছেন শরীরের খারাপ, শরীরের অসুখ, মনের অসুখ অর্ধেক ভুলে যায়। তো কাজেই নিজের সাধ্য মতো কর্মক্ষমতা অনুযায়ী অল্প অল্প করে জায়গা, যেমন জায়গা থাকবে তাকে সেইভাবেই কাজে লাগিয়ে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বুদ্ধি নিতে হয় আমাদের। কোনখানে কেমন করে লাগাবো, কোন জায়গাটা কোন গাছের পক্ষে উপযুক্ত, কোন গাছে কেমন করে সারটা দেবো, কখন দেবো, কীভাবে বীজ পুঁতবো, কখন ইয়ে করব, মোটামুটি আমার চ্যানেলে সবই থাকে। পাশে থাকবেন, খুব ভালো থাকবেন। আজ রাখি, দেখা হবে আবার পরের ভিডিওতে।